বিদেশি ফল হলেও এখন আমাদের দেশে বাণিজ্যিকভাবে ড্রাগন ফল চাষ হচ্ছে। চাকরির পাশাপাশি এই ফল চাষ করে নজর কেড়েছেন হুগলির বৈদ্যবাটির চাপসরার বাসিন্দা অর্ঘ্য গায়েন। জানা গিয়েছে, বিকমে অনার্স নিয়ে পড়ার পর বেসরকারি সংস্থায় চাকরি করেন অর্ঘ্য। টিভিতে এক বিশ্ববিদ্যালয়ের প্রতিবেদন দেখে ড্রাগন ফল চাষে আগ্রহ বাড়ে তাঁর। তারপর থেকেই শুরু ড্রাগন চাষ। 2014 সালে অনলাইনে গাছের কাটিং সংগ্রহ করে বাড়ির টবে সেই গাছ লাগান। সাফল্য পাওয়ার পর 2019 সালে অর্ধেক বিঘা জমিতে ড্রাগন ফল চাষ করেন তিনি। ফের সাফল্য পেলে এক বিঘা জমিতে শুরু হয় চাষ। বর্তমানে চাহিদা অনুযায়ী ফলের যোগান দেন তিনি। ড্রাগন ফল চাষে ভালো উপার্জনও হয় বলে জানান অর্ঘ্যবাবু।
হ্যাঁ, আগে যখন আমি 2020-21-এ বেচেছি ড্রাগন ফল, সেই সময়ে দাম ছিল 300, 350, 250। আস্তে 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 চাষ বাড়ছে, লোক খাচ্ছে। এবার অত দাম দিয়ে সাধারণ লোকের পক্ষে খাওয়াটা একটা, তাই জন্যে যত বাড়ছে চাষ, এটা অ্যাকচুয়ালি আমাদের জন্যে মঙ্গল। ফল বিক্রি হয়ে যাচ্ছে তাড়াতাড়ি। আমি বিকম অনার্স।
এই চাকরিতে না গিয়ে এই ধরনের একটা ব্যবসা করে ভেবে, মানে ফল করে মানে চাষবাস করে।
না, চাকরি আমি করি, কিন্তু এটা আমার শখ থেকে শুরু হয়ে এখন এটার সাথে সাথে আমার এটা সাইড বিজনেস, ওটা আমার চলছে আর কি। আমার এখন মোটামুটি এক বিঘের মতো আছে, আর আরেকজনের বাগান দেখাশোনা করতে হয় আমাকে, সেটাও এক বিঘে লাগানো হয়েছে 2019।
আচ্ছা, এতদিন ধরে চাষ করতে।
2019-এ আমার লাগানো হয়েছে গাছ।
আচ্ছা।
যে দূরদর্শন যে চ্যানেল আছে, সেখানে বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের একটা প্রতিবেদন আমি সেখান থেকে দেখি। বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের ওনারা ফল গবেষণাগারের মধ্যে, তখন সালটা হবে 2012 কি 11 এরকম। তো সেই সময় ওই প্রতিবেদনটা দেখে গাছটা সম্বন্ধে একটু ওদের থেকে কিছুটা সাধারণ জ্ঞান আমার হয়। তো তারপরে আমার একটা কৌতূহল হয় যে আমি একটা করব, বাড়িতে একটা নর্মাল করব নিজেদের বাড়ির জন্যে। ওটা 14 কি 15, সেই সময় আমি একটা কাটিং নিয়ে আসি। কাটিংয়ের দাম নিয়েছিল আমার 500 টাকা। আমি একটা কাটিং থেকে একটা গাছ, যেটা আমার বাড়িতে আজও আছে, তো ওই গাছটা দেখি ফল হয়। তো তারপর আমার আরও বিভিন্ন রকম সবার সঙ্গে কথা বলি, যারা ফল ফল নিয়ে একটু কাজ ফাজ করেন, বললো হ্যাঁ এটা কমার্শিয়ালি করা যাবে। তখন আমার ইচ্ছা হয়, তো সেখানে আমার 2019 হয়ে যায় সব কিছু নিয়ে। 2019-এর নভেম্বরে আমি লাগাই। যে আমার বাগান আছে সেটা আবার উন্নত জাত, মানে এগুলো সম্পর্কে অনেকটা জানতে জানতে মানে আরও আইডিয়া হলো কি, যেমন ধানে আমাদের এখানে প্রচুর ভ্যারাইটি, ড্রাগনেও অনেক ভ্যারাইটি আছে, তো কোনটা কমার্শিয়ালি আমাদের এখানে হবে।
ধীরে ধীরে চাহিদা বাড়ছে ড্রাগন ফলের। চাহিদা বাড়ার সঙ্গে সঙ্গে দোকানদাররাও এই ফল দোকানে তুলছেন। কোলেস্টেরলের সমস্যা থেকে শুরু করে প্রেশারের রোগীদের ক্ষেত্রেও বিশেষ উপকারিতা রয়েছে এই ফলের। চাকরি করেন ঠিকই, তবে এখন চাকরি না করলে আর চিন্তা নেই বলে জানান অর্ঘবাবু। তিনি আরও জানান, এক বছরে প্রায় 1 টনের কাছাকাছি ফল উৎপাদন হয়।
তো তুমি যেটা বললে,
আস্তে আস্তে চাষ বাড়ছে, তো দোকানদাররাও অনেক তুলছে এখন ফলের সাথে ড্রাগনটা।
এটা কি উপকারিতা আছে?
এর উপকারিতা মানে অনেক, যাদের কোষ্ঠকাঠিন্যের এ রয়েছে, যাদের কোলেস্টেরলের সমস্যা আছে তারাও এটা উপকারিতা পাবে। প্রেশারের বিভিন্ন রকম সমস্যা যাদের আছে তাদেরও এটা খুব উপকার। হ্যাঁ, এবং যেহেতু ফলটা রঙিন, ডাক্তাররা বলে রঙিন ফল খেতে, তো সেহেতু ড্রাগনের অনেক উপকারিতা। মানে আমার সেই লেভেলের আর চিন্তা নেই যে চাকরি চলে গেলে আমার কি হবে। আমার একটা তৈরি হয়েছে আমার সাইড বিজনেস টাইপের একটা ফুল ফ্লেজ কমার্শিয়াল প্রোডাকশান হতে পারে মোটামুটি 1 টনের কাছাকাছি।
1 টন।
ড্রাগন ফলের রয়েছে অনেক গুণাগুণ। এই ফলে রয়েছে ফাইবার, যা রক্তে শর্করার মাত্রা স্থিতিশীল রাখতে সাহায্য করে। এছাড়াও ড্রাগন ফলে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি। ক্যালোরি কম থাকায় এই ফল খেলে ওজন বাড়ার কোনো আশঙ্কা নেই। এতে magnesium, omega fatty acid, beta carotene ও লাইকোপেনের মতো অ্যান্টিঅক্সিডেন্ট আছে, যার ফলে দৃষ্টিশক্তি ভালো রাখার পাশাপাশি ক্যান্সার প্রতিরোধেও এটি সাহায্য করে।
ড্রাগন ফলের যে দিনের পর দিন চাহিদা বাড়ছে, সেই চাহিদার কথা মাথায় রেখে বিভিন্নভাবে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রত্যেক বছরই নতুন নতুনভাবে সে ড্রাগন ফল ফলিয়ে যাচ্ছে এবং এই রকম শহরাঞ্চল ঘেঁষা এলাকার মধ্যে ড্রাগন ফল হওয়াতে অবাক স্থানীয় বাসিন্দারাও। হুগলি থেকে ক্যামেরায় গৌতম মুখার্জির সাথে অমিত সিনহা, calcutta news.